মধ্যে কিছু নেতা আছে, দাড়ি দেখলে মনে হয় আদম আলাইহিস সালাম, ওদের চেহারা সুরত দেখলে মনে হয় চলতো আসমান থেকে গোসল করে আসছে। ওদের আচার, ওদের বাদান আপনার সুরত দেখলে মনে হয় জিবরাইলের বাইরা, কিন্তু ওদের কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। তাহলে দরবেশ বাবা সে কামটা করছে যে দাড়ি দাড়ি আমরা কাইটে কেটে অত সুন্দর দাড়ি দেখতে পারো না। কথা বল, সেই মানুষের তা খায়া পলাইছে পলাইছে দাড়ি কেটে পলাইছে। আবার যাদের দাড়ি আছিল তারা কাইটে মাহুন্দা সাজছে, আর যাদের দাড়ি ছিল না ওরা দাড়ি সাজা দাড়ি রেখে এখন দরবেশ সাজছে। বিশ্বাস না করেন দেখেন আপনাদের এলাকার মধ্যে যতগুনি নেতা আছে পলাইছে, দাড়ি কাটা নেতা ফাঁকে যা দেখবেন যে দাড়ি রেখে দরবেশ সাজছে। হ্যাঁ হয়েছে। বেশিরভাগ বাংলাদেশের আলেম ওলামার উপরে যত নির্যাতন করা হচ্ছে, আপনারা কি বলতে পারবেন একটা আলেম ওলামা আপনার দাড়ি কেটে পলাইছে? তোমরাই বলো, ওরাই কইছে কেন হবে, কেন হবে, কতক্ষণ বলছে কিনা? পাবলিক কয়দিন শুনবে? এদিক তাকান, ফাটুর ফুটুর করলে মনে করবো যে ওই দলের লোক এখনো আছে। খুব জ্বালাইছেন, অত্যাচার করছেন আমাদের উপর, একটু বলবে একটু শুনবেন না, ফাটুর ফুটুর করতেছেন। বলছে খেলা হবে, খেলা হবে বলছে, টাকা দেখা যায় খেলার জন্য পাবলিক রেডি হয়েছে, মাঠে পেল অন্যায়, পেল পলাইছে, বলেছে দাড়ি কেটে পলাইছে। আবার কেউ দাঁড়িয়ে রেখে এখন দরবেশ সাজছে। তোমরা খেলা খেলার কথা বলছো, খেলার লেগে মানুষ রেডি, এখন তোমরা মাঠে নাই পলাইছে। আহা, আল্লাহ রসুলের মসজিদে নববীর ছিল জাতীয় সংসদ, সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে আল্লাহ রসুলের জাতীয় সংসদ মসজিদে নববীরে জুমা নামাজ হয়েছে কিনা? কি কোন হয়েছে কিনা? তা বললেই তো হয়। তাহলে আমাদের জাতীয় সংসদ রাজধানীতে এখানে জুম্মা নামাজ এক কোটি বার যায়, সুবহানাল্লাহ একটু জোরে কর। আচ্ছা, আপনাদের এই গ্রামের মধ্যে কি কোন গ্রাম? বসোয়া গ্রামের যে কোনো একটা মসজিদে মমতাজের মতো নর্তকী এসে যদি ড্যান্সার নাচতো আর গান গাইতো, আপনারা কি কেউ মানা দিতেন? যারা কথা বললেন না তোরা মানা দিতিস, কি করে মানা দিতেন? না, জোরে কর। কি করতে? কিচ্ছুই করে পারতেন না, কিচ্ছুই করে করতে পারতেন না, কারণ এটা তো ছোট মসজিদ। যেই মসজিদ থেকে, যেই সংসদ থেকে বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো নর্তকী নাইসে গায়া সংসদটাকে নষ্ট করছে, একটা লোককে প্রতিবাদ করছেন। এনটা কিভাবে তাড়াবেন, কিভাবে তাড়াবেন? বালবালাই করতেছ, আমি আছি দিয়ে বালবালাই একটু কম করে করেন।
সেই বড় মসজিদে নাইসে লুসিয়া নষ্ট করে ধুয়ে গেছে, কিছু কমের পারলে না। আর ছোট মসজিদে নাচলি আপনি কি করবেন? কচু করে বাড়তেন। কথা কি মগজের মধ্যে নিচ্ছেন? কত বড় কাম করছে, কথা কি ঢুকাচ্ছেন? ভাত খাও আল্লাহর জমিনে, কিন্তু হিসাব করে ভাত খাও না যে কত বড় কাজ করছে। মমতাজের মতো যে এগারোটা স্বামী সাজছে, তাগিদ দিয়ে নাইছে গাওয়া নষ্ট করছে, তারপরে হাত তালি বাজছে। এখন হে বুবু কোথায়? হে মমতাজ কই? আর নাই, নীরব। আমার বুবু মমতাজ যে কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ যে কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ও যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ও যে ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ওই যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, চিল্লা কন ঠিক কিনে? না না, এ বুবু, তোর যদি বুকের পাটা থাকে আর তুই যদি মুসলমানের বাচ্চা হওয়া থাকিস, তুই আর একবার আয় না কি কন? আমি কাদেরকেও বলি তুই আর একটা বার আইসা ড্যানেস দাও মমতাজে। এই রে মানুষের ইমানের স্পিরিট দুর্বল রে, ও আজই করবো না, ভয়ে পাওয়ার ছেলে না, চলে যাবে মনে হয়, এতই সস্তা স্ত্রী করলে মিলে।